এটা প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের নুরি জাতের একটা ধুন্দল, অনেক জায়গায় কদোয়া বলে। আর মানে এটার মানে বই পুস্তকের ভাষা হিসেবে কিন্তু আপনার ধুন্দল। তো এখানে সবেমাত্র কিন্তু উঠানো শুরু হয়েছে, হয়তো চার পাঁচটি হারভেস্ট হয়ে গেছে, কিন্তু অসংখ্য কিন্তু ফুল কিন্তু এই যে লক্ষ্য করা যাচ্ছে, অসংখ্য দেখতেই পাচ্ছেন, অসংখ্য ফুল কিন্তু আছে। আর যদি ফলের সাইজ যদি দেখতে চান তাহলে এই যে ফলের সাইজ আপনারা দেখেন, এত সুন্দর কালার, সাইজ, শেপ, আসলে এটা অকল্পনীয়। আমি পুরো মাঠটাই আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন অসংখ্য কিন্তু মানে ধরে ধরে আছে, কিন্তু ঝুলে ঝুলে আছে। এটা কিন্তু অনেকেই এই ফসলটা করতে চান না, আর এটার কিন্তু স্বাদ কিন্তু অপরিসীম। আমি এটাকে খুব পছন্দ করি খাওয়ার জন্য, আমি নিজে এটাকে খুব পছন্দ করি, কিন্তু দুর্ভাগ্য আমি যে এলাকায় কাজ করি সেই এলাকায় কিন্তু এটার চাষাবাদ সেরকম করে না কেউ। দেখতেই পাচ্ছেন অসংখ্য কিন্তু ধরে ধরে আছে, অসংখ্য দেখতেই পাচ্ছেন। আমি যদি এই সাইডটা দেখাই, ঘুরে ঘুরে দেখাই, অসংখ্য ধরে আছে, অসংখ্য, অপরিসীম। এরকম ফলন আমি এর আগে কোথাও কোনো অন্য কোনো সবজিতে কিন্তু আমি পাই না। এই ধুন্দল চাষটা কিন্তু খুব সহজ এবং খুব নির্ভরযোগ্য একটা ফসল। চাইলে যে কেউ এটার কিন্তু ফসল করতে পারে এবং পারিবারিক চাহিদা মিটিয়েও কিন্তু এটা বাজারে অর্ধকড়ি অর্থকরী একটা সবজি হিসেবে কিন্তু বিবেচিত হতে পারে। তোকে আমরা পরবর্তী প্রজেক্টে যাব। এটা কিন্তু ধুন্দুলের প্রজেক্ট আমরা দেখলাম, এরপরে আমরা যাব আর একটি জায়গায়।